কিন্তু নীতি হলো দুইটা, হালাল হতে হবে, উত্তম হতে হবে। এই কথাটা হয়তো অনেকে ভুলে যান। যারা গরু কিনবেন, এই কথাটা এই জন্য বলার প্রয়োজন, যেহেতু এখন গরু কেনার সময়, কোরবানির পশু আপনি সংগ্রহ করবেন, কি করবেন দেখেন, আপনার টাকা যেন হালাল হয়, তাহলে আপনি কোরবানি করবেন, না হলে লোক দেখানো কোরবানি দিয়ে কোনো কাজ হবে না। আপনি হালাল টাকা দিয়ে কিনবেন। দ্বিতীয়টা হচ্ছে উত্তম একটা পশু কিনবেন। এই দুইটা জিনিস আল্লাহ চেয়েছে, যেটা আপনি সূরা বাকারার দুইশো চৌষট্টি পঁয়ষট্টি এই আয়াতগুলোতে পেয়ে যাবেন। আমি আয়াতের দিকে যাচ্ছি না। আল্লাহ বলছেন, বান্দা তোমাদেরকে যদি একটা পচা মাছ দেয়, তোমার ব্যাগে ঢুকবে না যদি তোমার চোখ খোলা থাকে। বোঝেন আল্লাহ কি বলেছে? যে বান্দা তোমাকে যদি একটা পচা সরা কিছু দেয় আর তোমার চোখ খোলা, তুমি দেখতে পেয়েছো, তুমি নিবা। আর একটা ছিঁড়া টাকা আমরা নিতে চাই না দেখার পরে, কিন্তু লুকিয়ে তো অনেক ফাড়া টাকা চলে আসে, আসে না? পচা মাছও চলে আসে। কিন্তু আল্লাহ বলছেন, বান্দা দেখে নেওয়ার পরে তুমি এটা গ্রহণ করবা। তাহলে তুমি বান্দা যখন দেখে নেওয়ার পরে এটা গ্রহণ করবা না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তোমার এত মন্দ ধারণা কেন? আল্লাহ কি চোখ বন্ধ করে আছে? আল্লাহ বলছেন, বান্দা আমি সবকিছু দেখতে পাই। যখন আল্লাহ দেখতে পাচ্ছে, তাহলে আল্লাহকে আপনি এত অল্প মূল্যের এত তুচ্ছ জিনিসটাকে আল্লাহর কাছে পেশ করেন কিভাবে? আল্লাহ কবুল করবে না। হাবিল আর কাবিলের ঘটনাতে কি আছে জানেন? কি করেছে? হাবিল একটা দুম্বা কোরবানি করেছিল আর কাবিল শস্য দানা কোরবানি করেছিল। এর জন্য আল্লাহ কবুল করে নাই। এটা কারণ? এটা কারণ নয়, বরং হাবিল তার পশুগুলোর মধ্য থেকে সব থেকে উৎকৃষ্ট মানের একটা পশু আল্লাহর জন্য কোরবানি করেছিল, কিন্তু কাবিল এটা করেনি। কাবিল যদি এক মুঠ শস্য যদি উত্তম কিছু দান করত, হয়তো কবুল হয়ে যেত। ও একেবারে থার্ড ক্লাসের কিছু পণ্য শস্য আল্লাহর কাছে কোরবানি করেছে, কিন্তু আল্লাহ এটা গ্রহণ করেনি। এটা হচ্ছে আমাদের শিক্ষণীয় বিষয়। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াতলু নাবা আবনা আদামা বিল হক, আপনি আপনার উম্মতদেরকে হাবিল এবং কাবিলের ঘটনাটা বয়ান করে শোনান। আল্লাহ বলছেন বয়ান করে শোনান তাদের কাছে। কেন? এটা তাদের উপকারে আসবে। আল্লাহ সামান্য কিছু কবুল করে, কিন্তু উত্তম হতে হবে, এটা ভুলে যাবেন না। এই জন্যে সর্বশেষ একটা হাদিস শুধু স্মরণ করিয়ে দেই, যে হাদিসটা আমাদেরকে ইঙ্গিত করে দেবে যে কুরবানির পশুর জন্য কোন পশুটা জায়েজ হবে না। এই চারটা বড় বড় রোগ, চারটা বড় বড় ত্রুটি আছে, এই ত্রুটি থাকলে কুরবানি জায়েজ হবে না। হাদিসের দুইটা শব্দ, লা তুজিজি, আরটা হচ্ছে লা তাজুজু, যথেষ্ট হবে না, আরেকটা বর্ণনায় জায়েজ হবে না। কোন পশু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরবাউন লা তুজজিউ, যথেষ্ট হবে না চার ধরনের রোগ থাকলে, অথবা লা তাজুজু জায়েজ হবে না, ওটা হচ্ছে যথেষ্ট হবে না, এটা হচ্ছে জায়েজ হবে না। ফি আল আদাহি, কুরবানির ক্ষেত্রে চারটা পশু, সেটা কি? আল আর আল আওরাউ আল বাইয়ানু আওয়ারুহা, এমন কানা যেটা স্পষ্ট দেখা যাচ্ছে যে চোখে দেখে না গরু, অন্ধ বা কানা, এক চোখ নাই, এরকমের গরু কোরবানি করা জায়েজ হবে না। যদি কোনো ব্যক্তি হাট থেকে কিনেও এনে ফেলেন রাতের বেলায়, তার মানে দিনের বেলায় জানতে পেরেছেন, আপনার উচিত সেটা বিক্রি করে দেওয়া অথবা এটাকে রেখে দেওয়া, এটাকে কুরবানি করা যাবে না। আপনার সামর্থ্য থাকলে আরেকটা কিনেন অথবা এটাকে বিক্রি করে দিয়ে আরেকটা নিয়ে আসেন, এটা কোনো অবস্থাতে জায়েজ হবে না।
দ্বিতীয়ত যেটা, আল মারিদু আল বাইয়ানু মারাদুহা, এমন অসুস্থ আপনি বুঝতেই পারতেছেন গরুর গায়ে অনেক জ্বর, ফেনা উঠে গেছে, দাঁড়াতে পারতেছে না, আপনি এটাকে বাঁচানোর জন্য কুরবানির উদ্দেশ্যে জবা করতে পারবেন না, বরং গরুটাকে হালাল করার জন্য জবা করতে পারবেন। মানে ঈদের আগেই যখন জানবেন এটা মরে যাবে একটু পরে, তার আগে জবাহ করে নেন যাতে এটা নষ্ট না হয়, কিন্তু কুরবানির জন্য জায়েজ হবে না এমন অসুস্থ গরু। তৃতীয় রোগ হচ্ছে ওয়াল আরজাউ আল বাইয়ানু জালউহা, এমন খোরা যে একটা পা একেবারে অকেজো, পা একেবারে অকেজো, এমন রোগ হয়েছে যেটা হাঁটতে পারে না বা প্যারালাইসিস একটা পা, এই ধরনের গরু কুরবানি পশু কুরবানি করা যাবে না। তৃতীয় চতুর্থ হচ্ছে ওয়াল কাসীরাতু আল্লাযী লা তুজজি, আরেকটা বর্ণনা আসছে ওয়ালা বিল আজফাই আল্লাতী লা তুনকি, এমন গরু এমন বয়সে পৌঁছে গেছে বা এমন বৃদ্ধ হয়ে গেছে শুধু চামড়াটা হাড্ডির সাথে লেগে গেছে, ধাক্কিয়ে নিয়ে আসতে হয়। আমাদের ভাষায় একটা বলে ট্যাং গরু, কি বলে? ট্যাং। এটা চলবে না। গত বছর বলেছিলাম, যখন রাস্তা দিয়ে আসতেছিলাম কাইকার টাইক থেকে দাঁতে নাই, হাড় হাড্ডি বেরিয়ে গেছে, এমন গরুকে কুরবানির জন্য নিয়ে আসা হচ্ছে। কেন? ওই যে আগেই বলেছি যে আমাদের বাড়াবাড়ির কারণে, যে কুরবানি না করতে পারলে লোকে কি বলবে। আপনি কি এই গরু দিয়ে জাতিকে সন্তুষ্ট করতে পারবেন? না আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন, না আপনি নিজে সন্তুষ্ট, আর না কোনো আত্মীয়কে আপনি সন্তুষ্ট করতে পারবেন। এই গরুকে পছন্দ করে। এই জন্য এই শুধু সম্মান বাঁচানোর কাজ নয় এটা, আপনি আল্লাহর দিকে খেয়াল রাখেন, আল্লাহর দিকে খেয়াল রাখেন। কোন এক তাবি বলেছিল তার ছেলেকে, তুমি আল্লাহর জন্য কিভাবে কুরবানি করবে এই কথাটা মনে রাখেন প্রত্যেকে। তুমি তোমার সবথেকে সম্মানিত বন্ধুকে যেটা দিতে লজ্জা পাও, তুমি সেটা আল্লাহকে কিভাবে দিবা? তুমি যেই জিনিসটা তোমার একটা সম্মানিত বাদশা বা একজন ব্যক্তিকে দিতে লজ্জা পাও, তুমি সেটা আল্লাহর জন্য পছন্দ করো কিভাবে? অতএব সামর্থ্য থাকলে কুরবানি করেন, উত্তমটা কিনেন। পশু পাননি থেমে যান। আপনাকে ওই গোয়াল ঘর থেকে একটা হাড় হাড্ডি বেরিয়ে গেছে এটাকে ধরে নিয়ে এসে কোরবানি করা যাবে না। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদিসটাকে কোট করেছেন। তিরমিজিতে আপনি হাদিসটি পাবেন, হাদিস হচ্ছে তিন হাজার একশো চৌচল্লিশ এবং এক হাজার চারশো সতেরো। এটা ছিল সর্বশেষ হাদিস। এরপরে যদি কোনো মাসলা মাসাইল বাকি থাকে, আপনাদের প্রত্যেকের আলেমের কাছ থেকে, যার সাথে যার সম্পর্ক আছে তার কাছ থেকে ডিটেলস জেনে নিয়েন। বিভিন্ন মাসলা মাসাইল বলার জন্য খুতবা নয়, তার মানে আমি সংক্ষিপ্ত পরিসরে যে কথাটা বলেছি, দেখেন আপনি পশুটাকে উত্তম পশু হিসেবে নির্বাচন করবেন, তার আগে আপনার টাকা হালাল হতে হবে। এই কথাটা আল্লাহ আমাকে এবং আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।